একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এটা কিন্তু পর্ষদের প্রশ্নপত্র বা বোর্ডের প্রশ্নপত্র, তাই তোমরা মোটেও অবহেলা করবে না। এই প্রশ্নটি কিন্তু হুবহু একাধিক স্কুলের সঙ্গে মিলে গিয়েছে, তাই তোমরা মনে করছো এখান থেকে একটা প্রশ্ন আসবে না, এটা কিন্তু ভুল ধারণা, কারণ একাধিক স্কুলে এই প্রশ্নটি হুবহু মিলে যাচ্ছে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। রাষ্ট্রবিজ্ঞানের যে 40 মার্কের এমসিকিউ থাকবে, এখানে কিন্তু তোমাদের 40টা প্রশ্নে উত্তর করতে হবে। তাই তোমাদের কেবল এরকম ধরনের প্র্যাকটিস সেট প্র্যাকটিস করলে হবে না, এছাড়াও তোমাদের বেশি বেশি করে প্র্যাকটিস সেট প্র্যাকটিস করতে হবে। আমার চ্যানেলে আরও নতুন নতুন রাষ্ট্রবিজ্ঞানের ভিডিও দেওয়া আছে, যারা দেখতে চাও প্লেলিস্টে গেলেই দেখতে পারবে। রাষ্ট্রবিজ্ঞানের অনেকগুলো প্রশ্ন কিন্তু দেওয়া আছে, তাই তোমরা অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারো। আজকে শুরু করছি রাষ্ট্রবিজ্ঞানের 40 নম্বরের এমসিকিউ এর প্রশ্নপত্র। প্রথমে বিকল্প প্রশ্নগুলোর মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। একের দাগ, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন, উত্তর এ লর্ড ব্রাইস। দুয়ের দাগ, পলিটিক্স গ্রন্থটি রচয়িতাকে, উত্তর এ অ্যারিস্টটল। তিনের দাগ, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর বি 1948 সালে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে আসবো চারের দাগ, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, কে বলেছেন? উত্তর হবে সিদ্ধাগ লাসওয়েল। পাঁচের দাগ, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয়, উত্তর সি ম্যাকিয়াভেলিকে। ছয়ের দাগ, রাষ্ট্র হলো মানব সমাজের বিরতিহীন ক্রমবিকাশের ফল, কে বলেছেন? উত্তর বি বার্জেস। সাতের দাগ, ইসরায়েল ইহুদিদের রাষ্ট্র হিসাবে ঘোষিত হয়, উত্তর বি 1948 সালে। পরের প্রশ্ন আটের দাগ, ক্ষুদ্র রাষ্ট্র পাপের প্রতীক উক্তিটি করেন এ ট্রিটসকে। নয়ের দাগ, বর্তমানে সমুদ্রের বেলাভূমি থেকে গভীর সমুদ্রে কত মাইল পর্যন্ত এলাকা উপকূলবর্তী রাষ্ট্রের? উত্তর ডি 12 মাইল। দশের দাগ, বিদেশিরা ড্যাশ অধিকারটি ভোগ করে না, উত্তর হবে বি রাজনৈতিক। 11-র দাগ, ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে সংবিধানে কত নম্বর ধারায়? উত্তর এ 5 থেকে 11 নম্বর ধারায়। 12-র দাগ, নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা আছে, উত্তর ডি পার্লামেন্টের। 13-র দাগ, ভারতে নাগরিকতা লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে আবেদন করার পূর্বে অন্তত কতদিন ভারতের স্থায়ীভাবে বসবাসের শর্ত পূরণ করতে হয়? উত্তর বি 7 বছরের।
তারপরে আসবো 14 দাগ, ভারতীয় পার্লামেন্টের নাগরিকতা আইন প্রণয়ন করে? উত্তর ডি 1955 সালে। 15 দাগ, সংবিধানের কোন ধারায় নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত যাবতীয় বিষয়ে পার্লামেন্টকে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে? উত্তর ডি 11 নম্বর ধারা। তারপরে আসবো 16 দাগ, সিকিমে ভারতভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকত্ব লাভ করে তাকে বলা হয়? উত্তর হবে ডি সমষ্টিগত নাগরিকতা। 17 দাগ, অলিখিত সংবিধান রয়েছে? উত্তর বি ব্রিটেনে। 18 দাগ, রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ হলো সংবিধান, একথা কে বলেছেন? উত্তর এ অ্যারিস্টটল। 19-এর দাগ, অনমনীয় সংবিধানের সুবিধা হলো? উত্তর এ স্থায়িত্ব। কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে উপকৃত হয়। আর ভিডিওটি শেষে সবাই একটু লাইক দিয়ে যেও। 20 দাগ, কোন সংবিধান ব্রিটিশ সংবিধানের মতো অতটা সুপরিবর্তনীয় হওয়া ভালো নয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের মতো অতটা দুষ্পূরণীয় হওয়া উচিত নয়, কে বলেছেন? 20 দাগের উত্তর হবে বি ল্যাস্কি। 21-এর দাগ, দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে? উত্তর সি আমেরিকা যুক্তরাষ্ট্রে। 22-এর দাগ, কোন সংস্থার শাসনতান্ত্রিক আইন লিখিতভাবে দলিলে বিধিবদ্ধ না করা হলে তাকে সংবিধান বলা যায় না, কে বলেছেন? উত্তর বি এভি ডাউসি। তারপরে আসবো পরের প্রশ্ন 23-এর দাগ, গণপরিষদকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছেন? উত্তর সি আইভর জেনিংস। 24-এর দাগ, ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছিল কবে? উত্তর ডি 1950 সালে 26শে জানুয়ারি। 25-এর দাগ, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন? উত্তর বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 26-এর দাগ, বর্তমানে ভারতের সংবিধানে ড্যাশ রয়েছে? উত্তর ডি 12টি। 27-এর দাগ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছিল কততম সংশোধনীতে? উত্তর হবে এ 42তম সংশোধনীতে। পরের প্রশ্ন 28-এর দাগ, গণপরিষদের সদস্য সংখ্যা ছিল? উত্তর এ 389 জন। 29-এর দাগ, ভারতীয় সংবিধানের রূপকার হলেন? C doctor B R Ambedkar. তারপরে আসবো 30-এর দাগ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে এখনও পর্যন্ত? উত্তর এ একবার। 31-এর দাগ, ভারতের সংবিধান? উত্তর সি আংশিক সুপরিবর্তনীয় ও আংশিক দুষ্পরিবর্তনীয়। কৃতজ্ঞতাস্বরূপ ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর বেশি বেশি করে লাইক ও শেয়ার করো। তারপরে আসবো 32-এর দাগ, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে। উত্তর সি তৃতীয় অধ্যায়ে। তারপরে 33-এর দাগ, India is quasi federal state, who said this? উত্তর সি কেসি হুইয়ার। 34-এর দাগ, অষ্টম তপশিলে বর্তমানে স্বীকৃত ভাষার সংখ্যা। উত্তর সি 22টি। 35-এর দাগ, ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে। উত্তর সি অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। তারপরে আসবো 36-এর দাগ, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে। উত্তরে 1976 সালে। 37-এর দাগ, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে। উত্তরে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। 38-এর দাগ, ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতি গৃহীত হয়েছে। উত্তর সি দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যেও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। 39-এর দাগ, নির্দেশমূলক নীতিকে নোবেল ফিচার্স বলে অভিহিত করেছেন কে? উত্তর বি ডক্টর বি আর আম্বেদকর। 40-এর দাগ, গণপরিষদের বিভিন্ন বিষয়ে মূল কমিটি গঠিত হয়েছিল। উত্তর সি 8টি। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।